নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের সূর্য পর্বতে থাকা কয়েকটি চিহ্নের বিষয়ে। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন এবং নিজের হাতের সাথে মেলাতে থাকুন। পুরুষেরা এই বিষয়টিকে নিজের ডান হাতের সাথে মেলাবেন এবং মহিলারা এই বিষয়টি নিজের বাম হাতের সাথে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। হাতের অনামিকা আঙুল, অর্থাৎ হাতের এই আঙুলটিকে আমরা অনামিকা আঙুল বা রিং ফিঙ্গার বলে থাকি। এই অনামিকা আঙুলটির নিচের অংশটি, অর্থাৎ অনামিকা আঙুলের ঠিক এই নিচের অংশটিকে কিন্তু আমরা সূর্য পর্বত বা রবি পর্বত বা সান মাউন্ট কিন্তু এই জায়গাটিকে আমরা বলে থাকি। হাতের এই সূর্য পর্বত বা রবি পর্বতে বা সান মাউন্টে যে লম্বা বা দীর্ঘ বা খাড়া ভার্টিক্যাল লাইন থেকে থাকে, অর্থাৎ এই ধরনের যে রেখাগুলি থেকে থাকে, এই রেখাগুলিকে আমরা সূর্যরেখা বা সান লাইন বলে থাকি। সূর্যরেখা যদি হাতে থেকে থাকে তাহলে সেক্ষেত্রে মান, যশ, সম্মান, প্রতিষ্ঠা, ধন সম্পত্তির বিষয়কে কিন্তু এটি ইন্ডিকেট করে থাকে। যদি হাতে সূর্যরেখা স্পষ্ট, প্রমিনেন্ট, দীর্ঘ বা লম্বা, খাড়া, দীর্ঘ, স্পষ্ট সূর্যরেখা থেকে থাকে, কোনো রকমের কাটাকুটি চিহ্ন বর্জিত, অর্থাৎ কোনো ধরনের এই রেখার সাথে কাটাকুটি চিহ্ন বা কোনো ধরনের আড়াআড়ি রেখা এর সাথে যদি সংযুক্ত না থেকে থাকে, এই রেখাটি দুর্বল না হয়, অর্থাৎ একদম স্পষ্ট হয়ে থাকে, এইভাবে হয়ে থেকে থাকে যদি, তাহলে কিন্তু এটি বুঝিয়ে থাকে যে এই সব ব্যক্তির জীবনে মান, যশ বা প্রসিদ্ধি কিন্তু যথেষ্ট পরিমাণে মিলতে দেখা যায়। বা এই ধরনের রেখা যদি আপনার হাতে থেকে থাকে তাহলে অবশ্যই আপনি জীবনে মান, যশ, প্রসিদ্ধি কিন্তু পাবেন। এবার আমরা আলোচনা করব এই রেখার বিষয়ে। যদি কোনো জাতক বা জাতিকার হাতে এই সূর্য পর্বত বা রবি পর্বতে একই সাথে দুটি এই ধরনের খাড়া রেখা থাকতে দেখা যায়, একই ধরনের যদি এই ধরনের দুটি খাড়া লম্ব সূর্যরেখা থেকে থাকে, তো এদের জীবনে একাধিক পথে কিন্তু উপার্জন হবে, এটিকে কিন্তু এটি ইন্ডিকেট করে থাকে। কিন্তু এই ধরনের রেখার একটা নেগেটিভ বিষয় রয়েছে। যদি আপনার হাতে এই সূর্য পর্বত বা রবি পর্বতে এই ধরনের দুটি খাড়া স্বতন্ত্র রেখা থাকতে দেখা যায়, তাহলে আপনার একাধিক পথে উপার্জন তো হবেই, কিন্তু সঞ্চয় হতে সমস্যা হবে। যে কোনো প্রকারে এক্সপেন্স কিন্তু এটি বৃদ্ধি করে দেয়, এটি ব্যয়ের জায়গাকে কিন্তু বৃদ্ধি করে দেয়। আবার এই সূর্য পর্বত বা রবি পর্বতে যদি কোনো জাতক বা জাতিকার হাতে দুইয়ের অধিক, অর্থাৎ তিনটি বা চারটি বা পাঁচটি যদি এই ধরনের খাড়া লম্ব রেখা থাকতে দেখা যায়, তাহলে এরা একাধিক পথে উপার্জন তো অবশ্যই করবেন এবং বৃদ্ধ বয়সে গিয়ে এই সমস্ত জাতক বা জাতিকারা অবশ্যই ধনবান বা ধনী ব্যক্তিতে পরিণত হবেন। এরা সুবক্তা হবেন এবং এদের দ্বারা অন্যদেরও কিন্তু যথেষ্ট পরিমাণে উন্নতি হবে। কিন্তু এই ধরনের সূর্যরেখা বা মাল্টিপিল খাড়া সূর্য রেখা বা লম্ব যদি মাল্টিপিল রেখা এই ধরনের সূর্য পর্বতে থেকে থাকে, তাহলে এদের ধৈর্য কিন্তু কিছুটা কম থেকে থাকে এবং এরা কিন্তু যে কোনো কারণে অতিরিক্ত তাড়াহুড়ো বা ভ্রমের কারণে বা ইলুশনের কারণে পড়ে একাধিকবার কিন্তু জীবনে লস করতে দেখা যায়। তাই এই ধরনের রেখা থেকে থাকলে অবশ্যই সেক্ষেত্রে আপনাকে আর্থিক বিষয়ে সচেতন হতে হবে। এছাড়াও যদি হাতে সূর্যরেখা দীর্ঘ বা লম্ব খাড়া রেখা থাকতে দেখা যায়, অর্থাৎ সূর্যরেখাটি যদি একটি একদম দীর্ঘ বা বলবান হয়, এই ধরনের সূর্যরেখা যদি থেকে থাকে, হাতে যদি একটি দীর্ঘ লম্ব খাড়া সূর্যরেখা থেকে থাকে, যেটি হাতের হৃদয় রেখা অর্থাৎ হার্ট লাইন এবং হাতের এই মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইনকেও কিন্তু ক্রস করে বেরিয়ে আসে, এই ধরনের যদি আপনার হাতে একটি সূর্যরেখা দীর্ঘ লম্ব থেকে থাকে, তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ ফলাফল দেয়। কিন্তু যদি হাতে সূর্যরেখা বা সানলাইন যদি ছোট হয়, দীর্ঘ না হয়, তাহলে আপনার সফলতা তো অবশ্যই মিলবে, কিন্তু এটি অধিক বয়সে সফলতা মেলার বিষয়কে, অধিক বয়সে মান সম্মান যশ মেলার বিষয়কে কিন্তু বুঝিয়ে থাকে। আবার হাতে যদি সূর্যরেখা থেকে থাকে এবং সূর্যরেখা ভাঙা ভাঙা টাইপের হয়, অর্থাৎ এই ধরনের এই ধরনের যদি এই রকমের বা যে কোনো প্রকারের সূর্যরেখাটি খণ্ডিত বা ভাঙা ভাঙা টাইপের থাকতে দেখা যায়, তাহলে এই সমস্ত ব্যক্তির জীবনে আপস অ্যান্ড ডাউন কিন্তু বৃদ্ধি পাবে। সূর্যরেখাটি দীর্ঘ হয়ে যদি কোনো প্রকারে মস্তিষ্ক রেখা, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা মাইন্ড লাইন বা ব্রেন লাইন বা মস্তিষ্ক রেখা বলে থাকি, এই মস্তিষ্ক রেখাকে স্পর্শ করে, যদি যে কোনো প্রকারে সূর্যরেখাটি দীর্ঘ হয়ে মস্তিষ্ক রেখাকে স্পর্শ করে থেমে যায়, তাহলে এরাও কিন্তু পঁয়ত্রিশ বছর বয়সের পরে ভালো সফলতা প্রাপ্ত করতে জীবনে সক্ষম হয়, এরাও জীবনে ধনবান বা ধনী হয়ে থাকেন। সূর্যরেখা যদি টুকরো টুকরো থেকে থাকে, অর্থাৎ সূর্যরেখাটি যদি একেবারেই খণ্ডিত, অর্থাৎ এই ধরনের ছোট ছোট এই ধরনের যদি সূর্যরেখা থাকতে দেখা যায়, সূর্য পর্বতে এই ধরনের রেখা থেকে থাকে, তাহলে এটি মান সম্মান যশের ক্ষেত্রে কিন্তু ঘাটতি দিয়ে থাকে, বা এই ধরনের জাতক জাতিকাদের জীবনে মান যশ খ্যাতির কিন্তু ঘাটতি দেখতে পাওয়া যায়। এই ধরনের সূর্যরেখা থাকলে পারিবারিক ও সামাজিক সুখের ক্ষেত্রেও কিন্তু ব্যাঘাত ঘটে থাকে। এই ধরনের সূর্যরেখা থাকা জাতক বা জাতিকার জীবনে এদের শ্বশুরবাড়ির সুখের ক্ষেত্রেও কিন্তু সমস্যাকে এটি ইন্ডিকেট করে থাকে।
কিন্তু একটি ভাঙা যদি সূর্যরেখা এই ধরনের থেকে থাকে বা যে কোনো প্রকারের যদি এই ধরনের ভাঙা ভাঙা সূর্যরেখা থাকতে দেখা যায় এবং তার দুপাশে দুটি এই ধরনের খাড়া লম্ব রেখা দীর্ঘ থাকতে দেখা যায়, অথবা যে কোনো পাশে যদি একটি খাড়া দীর্ঘ রেখা থেকে থাকে এই ভাঙা সূর্যরেখার পাশে, তাহলে একটি সুন্দর বলবান সূর্যরেখা এই খণ্ডিত বা ভাঙা সূর্যরেখার যে প্রভাব তাকে কিন্তু কিছুটা হলেও হ্রাস করে দেবে। হাতের সূর্য পর্বত বা হাতের এই যে রবি পর্বতের জায়গা, এই সূর্য পর্বত বা রবি পর্বতের আয়তন বা বিস্তৃতি যত বেশি থাকবে, সেই জাতক বা জাতিকা জীবনে তত বেশি উন্নতি করতে সমর্থ হবে। অর্থাৎ যাদের হাতে হৃদয় রেখাটি একেবারে নিচের দিকের অংশ থেকে এইভাবে ওঠে, অর্থাৎ হাতের এই এই হৃদয় রেখাটি এই আঙুলগুলির কাছাকাছি অংশে যদি না ওঠে, যদি একটু নিচের দিকের অংশ থেকে ওঠে এবং সূর্য পর্বত বা বাকি পর্বতগুলিকেও যথেষ্ট পরিমাণে জায়গা দেয়, সেই সমস্ত জাতক বা জাতিকারা যথেষ্ট জীবনে কিন্তু উন্নতি করতে সক্ষম। হৃদয় রেখা আঙুল বা এই আঙুলের পর্বেরগুলির কাছাকাছি যত উঠবে, অর্থাৎ যত কাছাকাছি এই ধরনের সূর্য হৃদয় রেখা থাকবে, তত কিন্তু এটি অশুভ মানা হয়ে থাকে বা তত জীবনের সমস্যাকে কিন্তু এটি বৃদ্ধি করবে। তাই অবশ্যই হাতের হৃদয় রেখা একটু নিচের দিকের অংশ থেকে ওঠায় কিন্তু অবশ্যই শুভ মানা হয়ে থাকে। আবার হাতের সূর্যরেখা থাকলো, এই সূর্যরেখাকে যদি যে কোনো প্রকারে এক বা একাধিক রেখা যদি এইভাবে ক্রস করে বা ছেদ করে বা যদি হরিজন্টাল লাইন এই সূর্যরেখার উপরে যদি উৎপত্তি হয়, সেক্ষেত্রে কিন্তু সময়ে সময়ে উন্নতির বিষয়ে, ধনসম্পদের বিষয়ে, মানযশের বিষয়ে কিন্তু বারবার বাধা উৎপন্ন হতে দেখা যায়। এই ধরনের জাতক বা জাতিকাদের জীবনে কিন্তু উপার্জন যাই থাকুক না কেন, এদের ধনের সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু সমস্যা উৎপন্ন হয়ে থাকে। যদি হাতে সূর্যরেখার উপরে এক বা একাধিক আড়াআড়ি রেখা থেকে থাকে বা হরিজন্টাল লাইন থেকে থাকে, তাহলে এদের তেইশ বছর বয়স, চৌত্রিশ বছর বয়স, ঊনপঞ্চাশ বছর বয়স এবং আটান্ন বছর বয়সে ধনসম্পদের বিষয়ে অধিক সাবধান থাকা উচিত। যদি কোনো জাতক বা জাতিকার হাতে সূর্য রেখার নিচের দিকে একাধিক এই ধরনের শাখা উৎপন্ন হয়, এক বা একাধিক এই ধরনের নিচের দিকে যদি এই ধরনের শাখা উৎপন্ন হয়, সেটি দ্বিশাখা হতে পারে, ত্রিশাখা হতে পারে বা মাল্টিপল শাখাও হতে পারে। যদি সূর্যরেখার নিচের দিকের অংশে এই ধরনের শাখা একাধিক পরিমাণে যদি উৎপত্তি হয়ে থাকে বা উৎপন্ন হয়ে থাকে, তাহলেও কিন্তু এদের কাছের মানুষদের কাছে জীবনে ধোকা পেতে দেখা যায় বা এরা কিন্তু অপরের কাছে যথেষ্ট ক্রেডিট পায় না। এদের কিন্তু অর্থ সংক্রান্ত বিষয়ে অধিক সাবধান এদেরও থাকা উচিত।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা সূর্য পর্বত বা সূর্যরেখার বিষয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বটনটিকে অল অপশনে সেট করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।